আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা ব্রেকফাস্টের রেসিপি। খুবই হেলদি এই রেসিপিটা, একদম খুব সামান্য তেলে এটা তৈরি করা হয়। এই গরমে এই রকম একটা হেলদি রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নেব একটা বাটির মধ্যে একটা ছোট্ট বাটি মাপ করে নিয়ে নিলাম দুই বাটি সুজি। তো আপনারা যে কোনো বাটি অথবা কাপ মাপ করে নিয়ে নিতে পারেন। আর দুই বাটি সুজির জন্য দিয়ে দিলাম দুই বাটি পানি। এখন সুজির সঙ্গে পানিটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো পানিটা একটু কম বলে মনে হচ্ছে, সেজন্য আমি আরও হাফ বাটির থেকে একটু কম আরও পানি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি এটা দশ মিনিট রেখে দেব। ততক্ষণ আমি একটা চাটনি তৈরি করে নেব। এর জন্য কড়ার মধ্যে নিয়ে নিলাম খুব সামান্য একটু তেল। এখানে দুই চামচ পরিমাণ আমি সর্ষের তেল দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটা নেড়েচেড়ে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এর জন্য আমি এখানে প্রথমে লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা। এবার একটু ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেবো। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। তো আমি এখানে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির সঙ্গে খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এক চামচ চিনি। এবার ঢাকা দিয়ে এটা দশ মিনিট লো ফ্লেমে একটু তৈরি হতে দেব। তো লো ফ্লেমে একটু রান্না করে নিয়েছি আমি দশ মিনিট মতো। দেখুন দশ মিনিট পর এটাকে ঢাকনা খুলে নিচ্ছি। এখন একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটার সঙ্গে পানিটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি।
এখন এটা আমি এর মধ্যে দিয়ে দেবো এই চাটনিটার মধ্যে। এটা দেওয়ার কারণে চাটনিটা খুবই সুন্দর টেস্ট হবে আর অনেকটা ঘন ভাব হবে। দেখুন এটা দেওয়ার পরপরই অনেকটাই চাটনিটা ঘন হয়ে গেল। তো আরও কিছুক্ষণ এটা আমি নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এখন দু মিনিটের মতো আমি ঢাকা দিয়ে একটু রেখে দেব। তো এদিকে দেখুন দশ মিনিট হয়ে গেছে, সুজিটা অনেকটাই ফুলে গেছে। এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে সুজিটা দিয়ে দেব। এটা খুব ফাইন করে একটা পেস্ট করে নিতে হবে। তো সমস্ত সুজিটা আমি দিয়ে দিলাম। এবার এটা খুব ফাইন করে একটা পেস্ট করে নেব। তো দেখুন এটা খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি। এখন সুজিটা আমি ঢেলে নিচ্ছি। তো সুজির ব্যাটারটা আমি ঢেলে নিলাম। এখন এতে একটা তড়কা দেবো। তো তার জন্য আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম এক চামচ ঘি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা সর্ষে। এখানে আমি কালো সর্ষেটা নিয়েছি। তো সর্ষে আর জিরেটা ফোড়ন দিয়ে নেবো একটু ভাজা হয়ে গেলে। তো দেখুন সর্ষেটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নাহলে তরকাটা পুড়ে যেতে পারে। এবার আমি এই তরকাটা ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এই তরকাটা দেওয়ার কারণে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তরকাটা আর লবণটা ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম দুই চিমটা পরিমাণ খাবার সোডা। আর সোডাটা দেওয়ার পরে ওর উপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে এটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়। যেহেতু আমি এখানে দই ব্যবহার করিনি, তো এর জন্য আমি এটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে এটা খুবই ফ্লফি হবে। তো ভালো করে এটাকে মিশিয়ে নিলাম ব্যাটারের সঙ্গে। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। ওর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে আর দুই মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো দুই মিনিট পর দেখুন এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একেবারে ফুলে উঠেছে। আর উপর থেকে আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে উল্টে আরও এক মিনিট অপর পিঠটা তৈরি করে নিতে হবে। এইভাবে এটা তৈরি হয়ে গেল। তো প্রত্যেকটা আমি একইভাবে তৈরি করে নেব। এটা আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও বানাতে পারেন। তো আমি খুব সামান্য করে তেল দিয়ে এটা তৈরি করে নিচ্ছি।
আর এই খাবারটা আপনারা বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। আর এই সময় আমি একবার মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটা। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এই চাটনির সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই একবার এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্তই, ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।